আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা শাড়ি নিয়ে। ভিউয়ার্স, এই শাড়িটার তিনটা কালারই এত বেশি সুন্দর। আর রেডি শাড়ির জন্য কিন্তু সবার অনেক ডিমান্ড ছিল। সো শাড়িটা ডলে পরানো আছে, আপনারা এখানে দেখতে পারবেন যে পরলে কিরকম লাগে। সো এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, আর খুবই রিজনেবল প্রাইসে থাকবে, খুবই খুবই রিজনেবল। পুরো শাড়িটা কিন্তু এরকম একটা র্যাফেল থাকবে ঘুরিয়ে, এবং কুচিতেও থাকবে সেটা। আর আঁচলটা আমরা একটু ডিটেলসে দেখাই। দেখেন আঁচলটা কিন্তু অনেক বড়, ঘুরিয়ে সামনে থেকে আনতে পারবেন। অনেক বেশি সুন্দর একটা কালার এটা। এটা হচ্ছে কি লালচে টাইপের একটা মেরুন কালার অথবা রেড ওয়াইন কালার বলতে পারেন। এটার সাথে আপনারা পাবেন এই যে ব্লাউজটা। বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক বেশি সুন্দর কিন্তু। ব্ল্যাকের উপরে আবার এই যে ডিজাইনটা রয়েছে, এটা কিন্তু আবার সিলভার কালার, ঠিক আছে? সামনে পূজা, পূজার জন্য চাইলে কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন, অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। এটার সাথেও ব্লাউজ পিস, মানে ব্লাউজ পেয়ে যাবেন। তবে এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা,
দেখেন এই শাড়িটা রেডি শাড়ি, তার উপর আপনাদের এত ডিমান্ড, ঠিক আছে? যার কারণে এটা কিন্তু এই ডিজাইনটা আবার নতুন করে নিয়ে আসা হয়েছে, কারণ আগের ডিজাইনটা প্রচুর ডিমান্ড ছিল, সেটার কাপড় পাওয়া যাচ্ছে না। কাপড় যখন আবার ভাইরা পাবে তখন কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসবে। আর তারা যেহেতু হোলসেলার, সো আপনারা কিন্তু এখানে সবচেয়ে কমে পাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম সুইট একটা অরেঞ্জ কালার। ভিউয়ার্স, পুজো উপলক্ষে একদম বেস্ট অপশন, ঠিক আছে? আর পূজা দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে, হলুদের প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন। এবার প্রাইসটা আমরা বলবো।
মাত্র 1050।
প্রাইসটা মাত্র 1050। ভিউয়ার্স, একটা রেডি শাড়ি, তার উপরে এত সুন্দর গর্জিয়াস লুকের শাড়ি, প্রাইস হচ্ছে ভাইরা মাত্র 1050 টাকা।
50।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসে, 3/75 লেভেল 3 স্টার মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।